সম্প্রতি বাংলার মানুষকে উৎসবে ফিরতে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডের আবহে মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের বিরোধিতা করে উৎসবে ফিরছে না বলে কটাক্ষ করেছিলেন অনেকেই। তবে এবার বীরভূমে দেখা গেল ভিন্ন চিত্র। গতকাল শুক্রবার জামিন পেয়েছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। আর তাদের প্রিয় কেষ্টর জামিন মিলতেই উৎসবে মেতে উঠেছেন তার অনুগামীরা। কোথাও ফাটানো হলো বাজি, তো আবার কোথাও পেট পুড়ে খাসির মাংস ভাত খাওয়ানো হলো। আর এতে সামিল হন অনুব্রত ঘনিষ্ঠ কাজল শেখ। তিনি বোলপুর শান্তিনিকেতনের রাস্তায় দাঁড়িয়ে নিজের হাতে মিষ্টি খাওয়ালেন পথচলতি মানুষদের। অন্যদিকে কেষ্ট ঘনিষ্ঠ কেরিম খানের অনুগামীরা সবুজ আবির খেলায় মেতে ওঠেন। দুবরাজপুর এলাকায় তৃণমূল কর্মীরা লাড্ডু বিতরণ করে উৎসব পালন কেষ্টর জামিনে। অনুব্রত মণ্ডলের নিজের পাড়াতে তার ভাই প্রিয়ব্রত মণ্ডল ও তার সঙ্গীরা আনন্দে চকলেট বোম ফাটাতে লাগে রাস্তায়। মমতা ব্যানার্জি বাংলার মানুষকে উৎসবে ফিরতে বলেছেন বারংবার। বীরভূমের এই দৃশ্য কি সেই উৎসবে ফেরারই প্রস্তুতি, প্রশ্ন থেকেই যায়।
কিছু করবো না।
অঞ্চলের খান সাহেবের সৈনিক, আতখোলা বাড়ি। আমার নাম শেখ মকিম। আজকে খুশির জন্য আমি মোটামুটি 500 থেকে 700 লোককে খাওয়ালাম। কারণ হচ্ছে আমার গুরুদেব করিম খান সাহেব, তিনার দাদা, মানে আমার বলতে বিবেকে লাগে, মানে আমার বাবা তুল্য লোক। আজকে অনুব্রত মণ্ডল যিনাকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে, আজকে সত্যের জয় হলো, তিনি আজকে বেল পেয়েছেন। তার জন্য আমি খুশি করি আজকে এই সমস্ত আতকুলি গ্রামবাসীকে আমি দুটো খাসির মাংস ঝোল ভাত খাওয়ালাম।
অনুব্রত মণ্ডল! অনুব্রত মণ্ডল! অনুব্রত মণ্ডল! জিন্দাবাদ!
করিম খান এগিয়ে চলো।
আমরা তোমার সঙ্গে আছি।
খান সাহেব, আপনি এগিয়ে চলেন।
আমরা তোমার সঙ্গে আছি।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন 2022 সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, 437 RBC road, Naihati. যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।